মা আমার, বোন আমার, ভালো করে শোনো। আইয়ামে জাহিলিয়াতের যুগে, বর্বরতার যুগে, অশ্লীলতার যুগে নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের কোনো মহব্বত করা হতো না, নারীদের কোনো যথাযথভাবে মূল্যায়ন করা হতো না। আইয়ামে জাহিলিয়াতের যুগে যদি কোনো মেয়ের যদি মাসিক হতো, আইয়ামে জাহিলিয়াতের যুগে কোনো মেয়ের যদি পিরিয়ড হতো, কোনো মেয়ের যদি ঋতু হতো, তাহলে সেই মেয়েকে আলাদা করে দিত। বাড়ির পিছনে একটা কুপড়ি ঘর করা থাকতো, সেই মেয়েকে তার স্বামী বলছে, স্বামী বলতো, ও আমার বেবি, যতদিন পর্যন্ত তোমার মাসিক যতদিন পর্যন্ত না ভালো হবে, যতদিন পর্যন্ত পিরিয়ড না ভালো হবে, ততদিন পর্যন্ত তুমি আমার সঙ্গে আসবে না, আমার সঙ্গে খাবে না, আমার সঙ্গে শুবে না, আমার সঙ্গে চলাফেরা করবে না। মা আমার, বোন আমার, আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীদের কত ঘৃণা করত, নারীদের কত ঘৃণা করত। মারে বোনরে, আপনারা আপনারা ভালো করে শুনুন, হাদিসটা আপনাদের জন্য বলছে। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, সেই জামানাতে কোনো মেয়ের যদি মাসিক হতো, তার খাবারের প্লেট আলাদা করে দিত, তার পোশাক আলাদা করে দিত, তার যাবতীয় জিনিস আলাদা করে দিত, তার সঙ্গে খেত না, তার সঙ্গে উঠতো না, তার সঙ্গে ঘুমাতো না, তার সঙ্গে চলাফেরা করতো না, তাকে এক জায়গাতে একটা রুমে তাকে একাই রেখে দিত। আল্লাহ রসুল বলছে, ও পৃথিবীর নারী রে, পৃথিবীর জমিনে যত ধর্ম রয়েছে, ইহুদি ধর্ম বলুন, খ্রিস্টান বলুন, নাসারা বলুন, অমুসলিম বলুন, পৃথিবীর মধ্যে যতগুলো ধর্ম রয়েছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হচ্ছে ইসলাম ধর্ম। সর্ব পৃথিবীর সর্ব পৃথিবীতে যতগুলো ধর্ম রয়েছে, সবচাইতে উত্তম ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। সব চাইতে নারীদেরকে মূল্যায়ন করা হয়েছে, সব চাইতে মূল্যায়ন করা হয়েছে, সম্মান দেওয়া হয়েছে। ইসলাম ধর্ম যত যত সম্মান দেওয়া হয়েছে, অন্য কোনো ধর্মতে এত সম্মান দেওয়া হয়নি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে মা বোন, কত মেয়েদের সম্মান, কত মেয়েদের কত ইজ্জত বন্ধু আমার। কিন্তু আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীদেরকে মহব্বত করতো না। এখানে আল্লাহ বলছেন, ওয়াইজা বুশিরা আহাদাহুম বিল উনসা, যদি আইয়ামে জাহিলিয়াতের যুগে যদি কোনো বাড়িতে যদি মেয়ে সন্তান জন্মগ্রহণ করতো, যদি সেই যুগে যদি কোনো যদি মেয়ে হতো, যদি বেটি হতো, মেয়ে হতো, কন্যা হতো, তাহলে সেই যুগে সেই কন্যাটাকে খারাপ মনে করতো। ওয়াইজা বুশিরা আহাদুহুম বিল উনসা জাল্লা ওয়াজহুহু দাও, যদি তাদেরকে কেউ সুসংবাদ দিত, ওরে ভাই, ও ভাই, তোমার মেয়ে হয়েছে, তোমার কন্যা হয়েছে, জল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও, তখন তাদের মুখমণ্ডলটা বিগড়ে যেত, তাদের মুখটা কালো হয়ে যেত। তাদেরকে যখনই বলা হতো তোমার মেয়ে সন্তান হয়েছে, তোমার কন্যা হয়েছে, জল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও, তখন তাদের মুখমণ্ডলটা, তাদের চেহারাটা বিগড়ে যেত, অন্ধকারের মতন হয়ে যেত। বন্ধু আমার, এরপরে বন্ধু আমার, মা আমার, ভালো করে আপনার স্মরণ। মিনাল কওমি মিন সুই। আল্লাহ বলছেন, ও আমার বান্দারা, তোমরা শোনো, যদি যখন তাদেরকে বলা হতো ভাইরে তোমার মেয়ে সন্তান হয়েছে, তখন তারা মানুষের মধ্যে থেকে ছুপিয়ে বেড়াতো, গোপনে বেড়াতো, কোনো মানুষের সঙ্গে চলাফেরা করতো না, কেননা লোকে নিন্দা দিবে তোমার মেয়ে হয়েছে। সেই যুগে মেয়েদেরকে খারাপ মনে করতো, সে মেয়েদেরকে ঘৃণা চোখে দেখতো, এই কারণে তাদের মুখমণ্ডলটা কালো হয়ে যেত। কিন্তু মা আমার, বোন আমার, আজকে আমাদের এত সম্মান দেওয়া হয়েছে, আজকে আমাদের কি এত আল্লাহ ইজ্জত দিয়েছে, তার সত্ত্বে আমরা নিজেরাই নিজের সম্মানকে নিজেই সম্মানহীন করে ফেলেছি। এর কারণে কবি বলছেন, উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকির আসিয়াছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকির আসিয়াছে। পালকি দেখিয়া ওরে ময়না, পালকি দেখিয়া ওরে ময়না, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে হায়রে, আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে হায়রে, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে। শুকনো খাটের পালকের ময়না, শুকনো খাটের পালকের ময়না তোমার আগুনাই আসিয়াছে হায়রে, তোমার দরজায় আসিয়াছে হায়রে, তোমার আগুনাই আসিয়াছে। কুলের পাতার গরম জলে, কুলের পাতা গরম পানি ময়না হলুদ না লাগাইবে, দিবে গোসল ময়না তোমার। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকের আসিয়াছে। পালকে দেখিয়া ওরে ময়না, হাটলে দেখিয়া ওরে ময়না, গেরামে লোকজন আসিয়াছে আইরে, আত্মীয় স্বজন তোমার আসিতেছে।